Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন, সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান ভাষা শিক্ষার ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখব, যে বাক্যগুলো আমাদের কথোপকথন করতে অনেক কাজে লাগে। প্রত্যেক সময় এই বাক্যগুলো কাজে লাগবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। এই ভিডিওটা আমি দুই তিনটা পার্ট বানাবো, আশা করছি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং শিখবেন। আজকে এই ভিডিওর প্রথম পার্ট, এবং আশা করছি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা শুরু করব হ্যালো অথবা হাই দিয়ে। কাউকে যদি আমরা হ্যালো অথবা হাই বলি, এটার ইতালিয়ান ভাষায় কীভাবে বলতে হয় সেটা দেখব। চাও, চাও, চাও মানে হাই অথবা হ্যালো, যেটাই বোঝাই, ঠিক আছে? কাউকে যদি আমি প্রথমেই দেখা হয় কি বলবো? চাও। ওকে, ইংরেজিতে হাই অর হ্যালো। আমি এই প্রত্যেকটার ইংরেজিটা স্কিপ করব, বাট লেখা থাকবে, আপনারা চাইলে ইংরেজিটা দেখে নিতে পারেন। তো এরপরে আমরা কি বলবো? কেমন আছেন? হাই তো বললাম, বা হাই বা হ্যালো বললাম, তারপরে জিজ্ঞাসা করতে পারি না কেমন আছেন? তো এটার ইতালিয়ান কি হবে? কমে স্তাই। কমে স্তাই মানে কমে স্তাই অর্থ কেমন আছেন, কমে স্তাই কেমন আছেন, ঠিক আছে? তো এর উত্তরে আরেকজন বলল মোটামুটি, এবং আপনি, ঠিক আছে, বা তুমি বললো যে মোটামুটি আছি, ঠিক আছে? ওটা ডিরেক্ট অল্প স্বল্প শর্টকাটে বললো যে মোটামুটি, এবং আপনি। তো এটার ইতালিয়ান কী হবে? কোজি কোজি অর্থ মোটামুটি, কোজি কোজি এ তু, এবং আপনি, এ এখানে এবং বুঝাবে, এবং তু অর্থ আপনি বুঝাবে বা তুমি বুঝাবে। তাহলে কি হবে? কোজি কোজি এ তু মানে মোটামুটি, এবং আপনি। তো তারপরে কি বললো, বা আমি বললাম যে আমি ক্লান্ত, বললাম না, সে আমাকে কোশ্চেন করলো এবং তুমি, তুমি কেমন আছো, এটা ডিরেক্ট না বলে বললো যে এবং তুমি, ঠিক আছে? তো এটার উত্তরে আমি বললাম যে আমি ক্লান্ত। তাহলে আমি ক্লান্ত এর ইতালিয়ান কী হবে? সোনো স্তানকা অথবা স্তানকো, ঠিক আছে? সোনো এখানে আমি বোঝাবে, আর ক্লান্ত অর্থ স্তানকা অথবা স্তানকো বোঝাবে, ঠিক আছে? স্তানকা কখন বলবো এবং স্তানকো কখন বলবো, ঠিক আছে? স্তানকা, স্তানকো। তাহলে স্তানকা কখন? আমি যদি নিজে মেয়ে হই, ঠিক আছে, মহিলা হই, তাহলে বলবো স্তানকা, সোনো স্তানকা। আর যদি ছেলে হই তাহলে বলবো সোনো স্তানকো, ঠিক আছে? তাহলে আমি ক্লান্ত এর ইতালিয়ান কী হবে? সোনো স্তানকা অথবা স্তানকো, ওকে? তারপরে এই যে বললো যে আমি ক্লান্ত, তারপরে আমি ও আবার জিজ্ঞাসা করলো যে কেন, এই যে কেন এর ইতালিয়ান কী হবে তাহলে? পেরকে, পেরকে মানে কেন, ঠিক আছে? তো আমি বললাম আমি সারাদিন কাজ করেছি। ও জিজ্ঞাসা করলো না যে কেন, আমি বললাম যে আমি সারাদিন কাজ করেছি। তাহলে এই আমি সারাদিন কাজ করেছি এর ইতালিয়ান কী হবে? অ লাভোরাতো তুত্তো ইল giorno, অ লাভোরাতো তুত্তো ইল giorno, অ লাভোরাতো আমি কাজ করেছি, ঠিক আছে?
Tutto il giorno মানে সারা দিন, giorno মানে দিন, tutto মানে সারা বোঝাচ্ছে, পুরা দিন আর কি। তাহলে ho lavorato tutto il giorno অর্থ আমি সারাদিন কাজ করেছি। আমি আবার বলছি, ho lavorato মানে আমি কাজ করেছি, পাস্ট টেন্স মানে অতীতে। Tutto il giorno অর্থ সারাদিন, ঠিক আছে? তাহলে আমি সারাদিন কাজ করেছি হবে ho lavorato tutto il giorno, ঠিক আছে? তারপরে আমাকে যে আবার জিজ্ঞাসা করলো তুমি কোথায় কাজ করো, তুমি কোথায় কাজ করো, এর ইতালিয়ান কি হবে? Dove lavori, dove lavori। Dove অর্থ এখানে কোথায়, আর lavori অর্থ কাজ করো। তাহলে dove lavori তুমি কোথায় কাজ করো। এখানে তুমির ইতালিয়ানটা কিন্তু ডিরেক্ট দেওয়া নাই, তো এটাকে এখানে বুঝে নিতে হবে। তাহলে dove lavori অর্থ তুমি কোথায় কাজ করো, এখানে dove অর্থ কোথায়, lavori অর্থ কাজ করো, ঠিক আছে? আমি বললাম আমি হাসপাতালে কাজ করি, ঠিক আছে? আমি হাসপাতালে কাজ করি, এই জন্য বললাম যে আমি হাসপাতালে কাজ করি। তাহলে এই আমি হাসপাতালে কাজ করি এর ইতালিয়ান কি হবে? Lavoro in ospedale, lavoro in ospedale, ঠিক আছে? অর্থ আমি হাসপাতালে কাজ করি। Lavoro এখানে কাজ করি, ঠিক আছে? আমি কাজ করি, lavoro অর্থ আমি কাজ করি, in ospedale অর্থ হাসপাতালে। তাহলে lavoro in ospedale অর্থ আমি হাসপাতালে কাজ করি, ঠিক আছে? গেল এই পার্ট। তারপর আবার জিজ্ঞাসা করলো কি আমাকে যে তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো, ঠিক আছে? এভাবে জিজ্ঞাসা করলো যে তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো। তাহলে এটার ইতালিয়ান কি হবে? Parli inglese, parli inglese অর্থ তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো। পার্লি অর্থ এখানে কথা বলতে পারা বোঝাবে, ঠিক আছে? পার্লি অর্থ কথা বলা, কথা বলতে পারা, আর ইংরেজি অর্থ ইংরেজিতে। তাহলে পার্লি ইংরেজি অর্থ তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো। তো এর উত্তর আমি বললাম হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলতে পারি। তো আমি ইংরেজিতে কথা বলতে পারি এটার ইতালিয়ান কি হবে? Sì parlo inglese, sì parlo inglese অর্থ আমি ইংরেজিতে, হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলতে পারি। এখানে সি অর্থ হ্যাঁ, পার্লো অর্থ এখানে কথা বলতে পারি, ঠিক আছে, আমি কথা বলতে পারি। আর ইংরেজি অর্থ ইংরেজিতে। তাহলে পুরোটা একসাথে দাঁড়াবে সি পার্লো ইংরেজি অর্থ হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলতে পারি। তো আমাকে আবার জিজ্ঞাসা করলো তুমি কি ইতালিয়ান কথা বলতে পারো, ঠিক আছে, তুমি কি ইতালিয়ান কথা বলতে পারো, এটা ইতালিয়ান কি হবে? Parli italiano, parli italiano, parli অর্থ এখানে কথা বলতে পারা, ঠিক আছে, আর ইতালিয়ানো তো ইতালিয়ান, ঠিক আছে, তাহলে পার্লি ইতালিয়ানো অর্থ তুমি কি ইতালিয়ান কথা বলতে পারো।
তো আমি বললাম আমি ইতালিয়ান শিখছি, ঠিক আছে, আমি পারি না, আমি বললাম যে আমি ইতালিয়ান শিখছি। তাহলে আমি ইতালিয়ান শিখছি এর ইতালিয়ান কি হবে? Sto imparando l'italiano। Sto imparando l'italiano অর্থ আমি ইতালিয়ান শিখছি, ঠিক আছে। তাহলে sto imparando অর্থ হবে আমি শিখছি। Sto imparando আমি শিখছি, sto আমি, imparando শিখছি, l'italiano অর্থ ইতালিয়ান। তাহলে পুরোটা একসাথে দাঁড়াবে sto imparando l'italiano অর্থ আমি ইতালিয়ান শিখছি, ঠিক আছে। তো প্রত্যেকটার কিন্তু ইংরেজি দেওয়া আছে, আমি ইংরেজিগুলো আর বললাম না, আপনারা চাইলে কিন্তু নিচে থেকে যে লাল বর্ডার করা আছে বা লাল মার্ক করা আছে সেটাই হলো ইংরেজি, সেটা আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটার আমি পরবর্তী আরও পার্ট দিব, আর কি কথা কথা কথোপকথনের আরও ভিডিও আছে, সেটা আমি পর্যায়ক্রমে দিতে থাকবো।